তো গাইস, তো বেশ কদিন ধরে এই গানটা সাজেশনে আসছিল, আমি অতটা ইন্টারেস্ট দিইনি, ঠিক আছে। এই যে বেবি জনের Nain Matakka গানটা, তো আমি অতটা ইন্টারেস্ট দিইনি, কারণ আমার ইন্টারেস্টিং লাগেনি। তো আজ ফাইনালি গানটা দেখেই ফেললাম বা শুনেই নিলাম। তো কেমন লাগলো গানটা? আদৌ কি এটা একটা পেপি সং হয়েছে? আদৌ কি এটা একটা ভালো গান হয়েছে? বা ওভারঅল এই ডান্স ভিডিও সংটা কেমন লাগলো? তো গাইস, গানটা গেয়েছে দিলজিৎ অ্যান্ড ধি, ঠিক আছে। লিরিক্স লিখেছে ইরশাদ কামিল, পারফর্ম করেছে Varun Dhawan and Keerthy Suresh. তো প্রথমে যদি লিরিক্সের কথা বলি, কি আর লিখবে, তাই না? লিখেছে যেমন হয় পেপি গানের মধ্যে লিখেছে, লিখে দিয়েছে। দিলজিৎই বা কী করবে, যা তাকে দেওয়া হয়েছিল গেয়ে দিয়েছে, ঠিক আছে। মিউজিক আমার খুব ইন্টারেস্টিং লাগে না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় বেশ ওই কিছুটা হুক পোর্শনগুলো একটু একটু ভালো লাগছিল, বাট ওভারঅল গানটা তেমন লাগে না আমার। বাট Nain Matakka মানে দেখার পর টাইটেল বা থাম্বনেল ভেবেছিলাম হয়তো খুব ইন্টারেস্টিং হতে পারে, ততটা ইন্টারেস্টিং নয়। সেই কারণে আমি 4 দিন পরে গানটা দেখলাম, এতবার আমাকে সাজেস্ট করার পরেও, মানে ভেবে নাও কতটা ইন্টারেস্টিং হয়েছে। তো শেষমেশ দেখে ফেললাম। এখানে হ্যাঁ, Varun Dhawan dance করছে, কীর্তি সুরেশও ডান্স করছে, দেন দিলজিৎও আছে এই গানটার মধ্যে, মিউজিক ভিডিওটার মধ্যে। যেহেতু সে এখন পপ স্টার, নাম করা পপ স্টার, ওয়ার্ল্ড ওয়াইড তার নাম আছে, আর তাকে এখন সব গানের মধ্যে ডান্স করানো হচ্ছে, পারফর্ম করানো হচ্ছে, তো ঠিক আছে। বাট Varun Dhawanকে আমার অতটা ভালো লাগে না, ঠিক আছে। সে নেচে যাচ্ছে, লাফালাফি করছে, সবই করছে, আর কেমন যেন লাগছে, মানে তাকে আমি লিড হিসেবে আর মেনে নিতে পারি না, ভালো লাগে না আমার, তার ভালো লাগে না, ঠিক আছে। তার স্ক্রিন প্রেজেন্স আমার আর অতটা ভালো লাগে না, বা আমাকে তো অন্তত ইমপ্রেস করতে পারে না। আর কীর্তি সুরেশকেও আমার অতটা আর ভালো লাগে না, আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না, ঠিক আছে। কিছু করার নেই, আমার ভালো লাগছে না।
মানুষ চেঞ্জ হয়, আমার পছন্দ চেঞ্জ হয়, তো আমারও পছন্দ চেঞ্জ হয়ে গেছে। কীর্তি সুরেশকে আমার আর অতটা ভালো লাগে না, আগে বেশ ভালো লাগতো। তো এখানে তারা চুটিয়ে ডান্স করেছে, তারা একটা ভালো পেপি সং বানানোর চেষ্টা করেছিল, বাট যেটা হয়নি, সেরকম কিছু হয়নি। জাস্ট অনলি ওই Nain Matakka এই লাইনটা একটু ভালো লাগছে, একটু ক্যাচি লাগছে, বাট ওভারঅল গানটা আমার ভালো লাগে না। মিউজিক ভিডিওটা আমার অতটা ভালো লাগে না, কারণ এদের কস্টিউম আর সেট ডিজাইন পুরো ম্যাচ করে যাচ্ছিলো, সেই যে কন্ট্রাস্টটা সেটাকে এরা ডিজাইন করতে পারে না বা রাখতে পারে না। খুবই ম্যাচ করে যাচ্ছে ভাই কস্টিউমের সাথে, ব্যাকগ্রাউন্ডের সাথে, লাইটস সব মিলে মিশে এক এক হয়ে যাচ্ছে, যে কারণে ভালো লাগছে না। একটু তো ভাই ডিফারেন্সিয়েট করতে পারবো সেরকম একটা কন্ট্রাস্ট রাখতে হবে, তাই না? সেটা রাখতে পারে না। সো ওভারঅল মিউজিক ভিডিওটা আমার ভালো লাগে না, অ্যাভারেজ, ভালো লাগে না বলবো না, অ্যাভারেজ হয়েছে গানটা, ঠিক আছে। এবার এই গানটার উপরে অনেকে রিলস বানাবে, ডান্স করবে, তখন হয়তো অনেকবার শুনে শুনে আমাদের একটু ভালো লাগতে শুরু করবে, বাট এই মুহূর্তে আমার অতটা ভালো লাগছে না, খুবই অ্যাভারেজ লেগেছে। হ্যাঁ, আর বরুণ ধাওয়ানকে কেন জানি না সে ভাই লাফালাফি করছে, ডান্স করছে, কিন্তু তার প্রেজেন্সটা ভাই ইম্প্যাক্টফুল নয়। জানি না সিনেমাটাতে কেমন তার প্রেজেন্স থাকবে। সেখানে বডি দেখিয়েছে, সিক্স প্যাক অ্যাপস দেখিয়েছে, অ্যাকশন করেছে, সবই করেছে, বাট হ্যাঁ, যেহেতু অ্যাটলি যুক্ত আছে এই প্রজেক্টের সাথে, তো হয়তো ভালো হতে পারে, বাট বরুণ ধাওয়ানের প্রেজেন্স আমার ভালো লাগছে না, কেন জানি না, ছেলেটাকে জাস্ট ভালো লাগছে না। অথবা বাড়িয়ে চাড়িয়ে খুব ভালো লেগেছে, ফাটিয়ে দিয়েছে বরুণ ধাওয়ান, কি মিউজিক, আহ Nain Matakka, এসব বলতে পারছি না ভাই, বিশ্বাস করো, রিয়ালিটি বলছি, ভালো লাগে না আমার, অনেস্টলি বলছি। খুবই অ্যাভারেজ একটা গান হয়েছে, গানটা ভালো করা যেতে পারতো, অন্তত ভিডিওটা ভালো করে শ্যুট করা যেতে পারতো। সেট ডিজাইন, কস্টিউম সব মিলেমিশে এক এক হয়ে যাচ্ছে। খুঁত ধরতে বসলে অনেক খুঁত বার করে ফেলবো, ঠিক আছে? আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এই গানটাকে নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.